হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার পয়গাম্বর মূসা, যে ব্যক্তি আমার প্রিয় বান্দা হওয়ার যোগ্যতা অর্জন করবে, আমি আল্লাহ তার জন্য প্রস্তুত করে রেখেছি, সংরক্ষণ করেছি এমন একটা ভান্ডারের ভিতরে এমন জিনিস আমি তার জন্য সুরক্ষিত করে রেখেছি যা পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই, পৃথিবীর কোনো কান কখনো শ্রবণ করে নাই, পৃথিবীর কোনো অন্তর কখনো কল্পনাও করে নাই। জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী যে ব্যক্তি হবে, আল্লাহ কি উত্তর দিচ্ছেন? উইদ্দাত লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত। সালিহিন বান্দাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি। কি জিনিস প্রস্তুত করে রেখেছি? মা লা আইনুন রাআত, পৃথিবীর কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, পৃথিবীর কোনো কান কখনো শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কোনো অন্তর এটা কল্পনাও করতে পারে নাই। যারা আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার যোগ্যতা অর্জন করবে, আল্লাহ তাকে কি দিবেন আমরা এই চক্ষু দিয়ে কখনো দেখি নাই, কান দিয়ে কখনো শুনি নাই, অন্তর দিয়ে কখনো কল্পনাও করতে পারি নাই আল্লাহ কি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। কোন নফস জানে না, কোন মানুষ জানে না, মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন, যা গোপন রাখা হয়েছে দেখার পরে চক্ষুটা তৃপ্তি লাভ করবে, এটা কোনো মানুষ জানে না। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। কিসের প্রতিদান? প্রতিদান হলো দুনিয়ার মধ্যে এই শীতের মধ্যে, কনকনা শীতের মধ্যে তুমি ফজরের সময় উঠিয়া ওযু করেছ, আমি আল্লাহকে ভয় করিয়া ফজরের জামাতে তুমি শরীক হয়েছ।
এই দুনিয়ার মধ্যে কষ্ট করে যে আমার সন্তুষ্টি অর্জন করেছ, এই দুনিয়ার কষ্টের বিনিময়ে আমি আল্লাহ তোমাকে এমন জিনিস দিব যা তোমরা পৃথিবীতে দেখো নাই, আখেরাতে দেখার পরে চক্ষুটা শীতল হয়ে যাবে, চক্ষু শীতল হয়ে যাবে। আল্লাহ কি রাখছে আমাদের জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশেষ ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, তখন এই ব্যক্তি মুসলমান দুনিয়ার ভিতরে অনেক গুনাহ করেছে, গুনাহ করার পর শাস্তি জাহান্নামে যেতে হয়েছে। জাহান্নামে গিয়ে আল্লাহর দরবারে দোয়া করবে, আল্লাহর কাছে আরজ করবে, আল্লাহ আমি তো ঈমান এনেছিলাম, তোমার দয়ার কথা অনেক শুনেছি, তুমি যেহেতু রহমান আল্লাহ তুমি রহিম, আল্লাহ তুমি রহমান আর রহিম নামের উসিলা করিয়া আমাকে জাহান্নাম থেকে একটু উঠাইয়া জাহান্নামের কিনারায় বসতে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি তো আমার দয়ার কসম দিয়া তুমি বলেছ, যখন আমার দয়ার কসম দিয়া তুমি বলছো, তখন আমার দয়ার কথা বলার পরে আমি আল্লাহ ঠিক থাকতে পারি না। যাও, তুমি যেহেতু আবদার করেছো জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের কিনারায় বসানোর জন্য, বান্দা আমি তোমাকে জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের কিনারায় বসাবো ঠিক, কিন্তু এরপরে আর কোনো প্রশ্ন করতে পারবা না, আরজ করতে পারবা না। বান্দা বলবে, হ্যাঁ আল্লাহ, আর কোনো আরজ করব না। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে যখন জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের কিনারায় বসাবেন, এই ব্যক্তি জাহান্নামের কিনারায় বসিয়া আবার আল্লাহর দরবারে আরজ করবে, ইয়া আল্লাহ, আগে তো আমাকে জাহান্নামের আগুন এবং জাহান্নামের লেলিহান আমার চামড়াগুলো পুড়ে ছাইখাল করে দিয়েছে, এখন তুমি দয়া করে আমাকে জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের কিনারায় বসাইছো, জাহান্নামের কিনারায় বসাইছো ঠিক, জাহান্নামের আগুন যদিও আমাকে স্পর্শ করছে না, কিন্তু জাহান্নামের আগুনের লেলিহান শিখা তো আমাকে স্পর্শ করতেছে, আমার চামড়াগুলো জ্বলছে যাচ্ছে। এ আল্লাহ, তুমি যেহেতু দয়া করিয়া জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের কিনারায় আমাকে বসাইছো, তাহলে এ আল্লাহ আর একটু দয়া করিয়া আমাকে জাহান্নামের কিনার থেকে নিয়া এমন একটা স্থানে বসাও যেখানে জাহান্নামের আগুন আমাকে স্পর্শ করবে না, জাহান্নামের লেলিহান শিখা আমাকে স্পর্শ করবে না। আল্লাহ বলবেন, ও আমার বান্দা, আমি তো তোমাকে শুরুতেই বলেছিলাম, এরপরে প্রথমটা দেওয়ার পরে আমাকে আর কোনো অভিযোগ করবে না, আর কিছু চাইবে না। বান্দা বলবেন, আল্লাহ, দুনিয়াতে শুনেছি কালামুল্লাহ শরীফের, আল্লাহ তোমার বাণী, আল্লাহ তোমার কালাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ আল্লাহ, তুমি ঘোষণা দিয়েছো, বান্দা আমার রহমত থেকে তোমরা নিরাশ হইও না। এ আল্লাহ, তোমার রহমতের কথা যেহেতু আমি জানি, এ আল্লাহ তোমার যে দয়া দিয়ে আমাকে জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের কিনারায় আমাকে বসাইছো, এ আল্লাহ আমি জানি তুমি দয়া করিয়া তোমার দয়ার আশা রাখি আমাকে এই কিনারা থেকে সরাইয়া এমন একটা স্থানে নিয়ে যাইবা যেখানে জাহান্নামের আগুন এবং লেলিহান শিখা কোনোটাই আমাকে স্পর্শ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা, আমি শুরুতেই বলছিলাম তুমি আমার ওয়াদা ভঙ্গ করবে। বান্দা যখন আল্লাহর দয়ার উসিলা দিয়ে কথা বলবে, আল্লাহ রব্বুল আলামিন এবারেও তাকে স্পর্শ করে না। কিছুক্ষণ পরে এই বান্দা আবার আল্লাহর দরবারে আরজ করবে, ইয়া আল্লাহ, আমাকে তো এমন একটা স্থানে বসাইছো যে স্থান থেকে জান্নাতটা দেখা যায়। ইয়া আল্লাহ, আমি এখান থেকে জান্নাত দেখতে পারছি। ইয়া আল্লাহ, তুমি যেহেতু আমাকে জান্নাত দেখার সুযোগ তুমি দেখে দিয়েছ, ইয়া আল্লাহ তুমি তো আনতা আরহামুর রাহিমিন, এ আল্লাহ, তুমি আমাকে এই জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছাইয়া দাও। এ আল্লাহ, তুমি জান্নাতের দরজা পর্যন্ত আমাকে পৌঁছাইয়া দাও। জান্নাতের দরজায় গিয়ে আমি যাতে জান্নাতের একটু নাজ নেয়ামতগুলো একটু দেখতে পারি। আল্লাহ বলবেন, ও বান্দা, তুমি একটার পর একটা আরজ তুমি আমাকে করতাছো, আমার দয়া দিয়া তুমি খালি আরজ করতাছো, এরপরে তুমি আর কোনো অঙ্গীকার করতে পারবা না। জান্নাতের দরজায় যদি আমি তোমাকে বসাই, তাহলে বান্দা তুমি তো চাইবা, তুমি তো চাইবা জান্নাতের ভিতরে প্রবেশ করার জন্য। বান্দা বলবে, ইয়া আল্লাহ, না না না, ভিতরে প্রবেশ করতে চাইব না, আমাকে শুধুমাত্র জান্নাতের দরজায় শুধু একটু নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রার্থনা মঞ্জুর করবেন। মঞ্জুর করার পর তাকে জান্নাতের দরজায় নিয়ে বসাইবেন। জান্নাতের দরজায় বসিয়া জান্নাতের ভিতরে উকিয়ে দিয়া যখন দেখবেন জান্নাতের নাজ নেয়ামতগুলো, তার অন্তরটা ফালাফালি করতে থাকবে, আমি কোথায় আছি আর ভিতরে কত নাজ নেয়ামত। এই বান্দা আবার আল্লাহর দরবারে আরজ করবেন, ইয়া আল্লাহ, তুমি যেহেতু আমাকে জান্নাত দেখার সুযোগ তুমি দিয়েছো, জান্নাতের নাজ নেয়ামতগুলো দেখার সুযোগ আমাকে করে দিয়েছো, ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করিয়া আমাকে জান্নাতের ভিতরে দাখিল করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও আমার বান্দা, তুমি যেহেতু বারবার আমার দয়ার কসম দিয়া তুমি বলেছ, আর আমি আল্লাহ যেহেতু দয়া দিয়া তোমাকে জাহান্নাম থেকে উঠাইয়া কিনারায় নিছি, জাহান্নামের কিনারা থেকে একটু দূরে নিয়েছি, একটু দূর থেকে যখন আমি তোমাকে জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছি, ও বান্দা, আমার ভিতরে যদি দয়া না থাকতো তাহলে আমি তো তোমাকে জাহান্নাম থেকেই উঠাইতাম না। সুতরাং যেহেতু আমি তোমাকে দয়া দিয়া জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতের দরজা পর্যন্ত পৌঁছে দিয়েছি, সুতরাং আমি আল্লাহ দয়া দিয়া তোমাকে জান্নাতের ভিতরে দাখিল করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ দয়া দিয়া জান্নাতের ভিতরে প্রবেশ করাই দিলেন। বেহেশতের মধ্যে বাজার হবে, বেহেশতের মধ্যে বাজার হবে। জান্নাতীরা যখন জান্নাতের যার যার আসনের ভিতরে বসবে, আসনে বসার পর তখন তাদের মন চাইবে না বাহিরে যাইতে। আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠাইয়া দিবেন। এই ফেরেশতা ঘোষণা দিবে, ও আল্লাহর খাস বান্দারা, আল্লাহর প্রিয় বান্দারা, ও জান্নাতি বান্দারা, তোমরা যেখানে আসো তোমরা সকলেই জান্নাতের বাজারের দিকে দৌড়াও। এই ঘোষণা পাওয়ার পরে প্রত্যেক জান্নাতীরা বাজারের দিকে দৌড়াবে, বাজারের দিকে যাবে। বাজারে যাওয়ার পর যার যেটা মন চাইবে শুধু নিবে, টাকা লাগবে না। যার যেটা মন চাইবে শুধু নিবে, কোনো টাকা লাগবে না। বাজার থেকে ফেরার পথে আল্লাহ রব্বুল আলামিন আবার আরেকজন ফেরেশতাকে পাঠাইবেন। এই ফেরেশতা আবার ঘোষণা দিবেন, ও জান্নাতি বান্দারা, আল্লাহর দরবারে তোমাদেরকে একত্রিত হওয়ার জন্য ঘোষণা করা হয়েছে। এই ব্যক্তিরা জান্নাতের বাজার থেকে ফেরার পথে আল্লাহর দরবারে উপস্থিত হবে। আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার পর জান্নাতীদের যে বিশেষ মাকাম হবে, কেউ মণিমুক্তা চেয়ারের উপরে উপবেশন করবে, কেউ স্বর্ণের চেয়ারের উপরে বসবে। সর্বনিম্ন শ্রেণীর যে জান্নাতীটা হবে তার বসার স্থান হবে এমন একটা টিলা যেটা মেশকে আম্বর দ্বারা পরিপূর্ণ। সুবহানাল্লাহ বলে সুঘ্রাণ ছড়াইবে। যারা নিম্ন স্তরের জান্নাতি হবে তারা মেশকে আম্বরের টিলায় অবস্থান করবে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবেন, ও আমার বান্দারা, তোমরা যে দুনিয়ার মধ্যে কষ্ট মুজাহাদা করেছো, আমি আল্লাহ তোমাদেরকে যে অঙ্গীকার করেছিলাম, ভালো আমল করলে জান্নাত পাবা, এমন নাজ নেয়ামত তুমি পাবা, সেটা কি তোমরা পাইছো কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই কথা বলার পর তখন প্রত্যেক জান্নাতীরা বলবে, وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। বান্দারা বলবে, জান্নাতি বান্দারা বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করবে, আল্লাযী সাদাকানা ওয়াদাহু, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে যে ওয়াদা করেছিলা এই ওয়াদা পরিপূর্ণ আমরা পাইছি। আল্লাহ বলবেন আর কিছু বাকি আছে কিনা? তখন এক শ্রেণীর মানুষ উলামায়ে কেরামের কাছে দৌড়াবে, উলামায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, জান্নাত দিয়েছেন, আরো কোন নিয়ামত বাকি আছে কিনা? ওলামায়ে কেরাম বলবেন হ্যাঁ, একটা নিয়ামত বাকি আছে। কয়টা নিয়ামত? একটা নিয়ামত বাকি আছে। ওলামায়ে কেরাম বলবেন সে নিয়ামতটা হলো আল্লাহর দিদার। তোমরা জান্নাত পাইছো ঠিক আছে, নাজ নেয়ামত পাইছো ঠিক আছে, আল্লাহর দিদার তোমরা পাইছো না, এই নিয়ামতটা এখনো বাকি আছে। তখন সকল জান্নাতীরা এক বাক্যে বলবে হ্যাঁ, একটা নিয়ামত বাকি আছে। কি নিয়ামত? ইয়া আল্লাহ, আপনার দিদারটা শুধু বাকি আছে, আপনাকে দেখতে চাই। আল্লাহ বলবেন হ্যাঁ, সব নিয়ামত দিছি ঠিক আছে, কিন্তু একটা নিয়ামত বাকি আছে, সেটা হলো আমার দিদার। আল্লাহ রাব্বুল আলামিন তখন দিদার দিবেন। জান্নাতীরা আল্লাহ নূরের তাজাল্লির দিকে তাকায়া থাকবে, তাকায়া থাকতে থাকতে 70 বৎসর অতিবাহিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
জান্নাতি হুর, জান্নাতি হুর, জান্নাতি পুরুষদের যে বিবিরা হবে হুর গিলমান, তারা আল্লাহর দরবারে আরজ করবে, আল্লাহ আমাদের স্বামীরা তো আমাদেরকে ছাড়িয়া তোমার নূরের তাজাল্লি আল্লাহ তোমার দিদার দেখিয়া 70 বছর পার হয়ে গিয়েছে, সুতরাং আমাদের স্বামীদেরকে আমাদের কাছে পাঠাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ও আমার ফেরেশতা, আমার মাঝে আর বান্দাদের মাঝে পর্দা ফেলে দাও। তখন পর্দা ফেলে দেওয়া হবে। তখন এইসব জান্নাতীরা বাড়িতে যাবে, যার যার আসনে যাবে, জান্নাতের ভিতরে প্রত্যেকের আসনে যাবে। প্রত্যেকের আসনে যাওয়ার পর এই জান্নাতে থাকা অবস্থায় আল্লাহর দরবারে থাকা অবস্থায় একটা বাতাস আসবে, যে বাতাস আসার ফলে প্রত্যেক জান্নাতীদের চেহারাটা উজ্জ্বল হয়ে যাবে, নূরে নূরান্বিত হয়ে যাবে। যখন তাদের বিবিদের কাছে যাইবে, প্রত্যেক বিবিরা বলবে, আপনি আগে যে অবস্থায় ছিলেন দেখা যায় এর চাইতে বেশি আপনি সুন্দর হয়ে গেছেন, এর চাইতে আপনি বহু গুণে সুন্দর হয়ে গেছেন। জান্নাতি পুরুষরাও বলবে, আমরা সুন্দর হয়ে গেছি ঠিক আছে, কিন্তু আমরা যে তোমাদেরকে নিজ আসনে রেখে গিয়েছি, আমরাও তো দেখছি তোমরা কয়েক গুণ বেশি সুন্দর হয়ে গিয়েছ। আল্লাহ জান্নাতি পুরুষদেরকেও সুন্দর করে দিবেন, মহিলাদেরকেও সুন্দর করে দিবেন। লম্বা আলোচনা। রব্বুল আলামিন সূরাতুল হিজরের 42 নম্বর আয়াত থেকে নিয়ে 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। জান্নাতীরা, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন, মুত্তাকিরা এমন জান্নাতের মধ্যে থাকবে যার জান্নাত শব্দের অর্থ হইল উদ্যান, বাগান, বাগিচা। অয়ন শব্দের অর্থ হইল ঝর্ণা। এমন জান্নাতের মধ্যে মুত্তাকিরা থাকবে। উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ বলবেন, তোমরা নিরাপদ এবং শান্তি সহকারে জান্নাতে প্রবেশ করো। আজকের দিনে তোমাদের কোনো চিন্তা নাই। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। হে আমার বান্দারা, আজকের দিনে তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। তোমরা উদখুলুহা বিসালামিন আমিনিন, তোমরা শান্তি সহকারে নিরাপত্তা সহকারে জান্নাতের ভিতরে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বলেন, ওয়ানাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন। দুনিয়ার ভিতরে একজন আরেকজনের সাথে সামান্য রাগ থাকে স্বাভাবিক।